আখি ছদ্মবেশে ছাতা বাড়িতে এলে নীলিমা বলে, তুমি এখানে কিসের জন্য এসেছো? আখি বলে, আমাকে দেবা স্যার হালখাতার ডেকোরেশনের জন্য ডেকে পাঠিয়েছে। নীলিমা বলে, ও ওপরে আছে। এ কথা শুনে আখি সেখান থেকে ওপরে আসলে পলি বলে, তোমার কি মতলব? আখি বলে, আমাকে দেবা স্যার পয়লা বৈশাখের ডেকোরেশনের জন্য ডেকে পাঠিয়েছে। পলি বলে, তোমার মতলব আমার ঠিক লাগছে না, তুমি যাও এখান থেকে, বের হও। এই বলে আখিকে তাড়িয়ে দিলে তখনই আখি ম্যাজিক করে জায়গায় জায়গায় টাকা রেখে দেয়। সেটা দেখে পলি খুশি হয়ে যায়। সেই মুহূর্তে নীলিমা এসে পলিকে বলে, তুমি কি লুকোচ্ছ? পলি বলে, আসলে আমি লটারি পেয়েছিলাম, সেটারই টাকা। নীলিমা বলে, আমাকেও দেখাও। পলি টাকাটা দিলে নীলিমা বলে, এ তো মুড়ি। এই বলে পলির হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আখি দরজার বাইরে থেকে শুনতে পায় ঝিলিক অর্ক আর গার্গীর সাথে হালখাতার প্ল্যান করছে। তখনই আখি ম্যাজিক করে সেই ঘরটায় ধোঁয়া দিয়ে দিলে সবাই সেখান থেকে বেরিয়ে যায়। আর আখি ঘরে এসে ডায়েরিতে হালখাতার প্ল্যান দেখে ফোনে ছবি তুলে নেয়। এদিকে সবাই ঝিলিককে জিজ্ঞেস করে, ওই ঘরে ধোঁয়া এলো কি করে? ঝিলিক বলে, আমার মনে হয় ওই ঘরে কেউ আছে। এই বলে অর্ক আর গার্গীকে নিয়ে ঘরে এসে দেখে সেখানে কেউ নেই। আর ডায়েরিটা বন্ধ দেখে ঝিলিক আপন মনে বলে, এই ঘরে কেউ এসেছিল। অন্যদিকে আখি দেবার কাছে এসে বলে, তোমার এই অবস্থা যে করেছে ঝিলিক আর অনিমেষ রায়কে আমি ছাড়বো না। আমি তোমার বউ হয়ে তো এখানে থাকতে পারবো না, তাই আমি তোমাকে এখান থেকে নিয়ে চলে যাব। বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথে। ওদিকে চারানা ঝিলিককে বলে যে আমি যখন দেবাদার ঘরে ঢুকেছিলাম তখন দরজা দরজা খোলা ছিল আর এখন বন্ধ আছে। এ কথা শুনে ঝিলিক দেবার ঘরে এসে দেখে সেখানে কেউ নেই আর বলে, আমার মতন দেখতে কি এই ঘরে কেউ এসেছিল? ওই সন্ন্যাসিনী যে বলেছিল। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর আখি আড়াল থেকে বেরিয়ে এসে বলে, এখানে থাকা যাবে না, কেউ আসার আগেই আমাকে পালাতে হবে। আর একটা শাড়ি নিয়ে বলে, এখান থেকে সবার চোখে ধুলো দিয়ে বেরিয়ে যাওয়ার উপায় পেয়ে গেছি।